সাধারণ মানুষের সমস্যার সমাধানের কথা মাথায় রেখে নতুন প্রকল্পের নাম ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুয়ারে সরকার প্রকল্পের সমস্যার সমাধান হয়েছে একাধিক মানুষের। যেটুকু খামতি রয়েছে সেই সমস্যার সমাধানের কথা মাথায় রেখেই গতকাল নবান্নের সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে নতুন প্রকল্পের নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্প চালু হলে বহু মানুষ উপকৃত হবে বলে মনে করছে সাগরদ্বীপের বাসিন্দারা।
দু হাজার একুশ এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে সাধারণ মানুষের কথা চিন্তা করতে করতে তিনি ভাবলেন যে জনগণ একটা ব্লক ভিত্তিক বহু কষ্ট করে গিয়ে কাজকর্ম করতেন, তখনই চিন্তা করে উনি চিন্তা ভাবনা করে দুয়ারে সরকার ঘোষণা করেছিলেন। দুয়ারে সরকার সাধারণ মানুষ অনেক উপকৃত হয়েছে। যেরকম দুয়ারে রেশন, মানুষ পাড়ায় পাড়ায় রেশন পেয়ে যাচ্ছে, এরকম পাড়া ভিত্তিক আমাদের পাড়ায় আমাদের সমাধান যদি হয়, বাস্তবে এলাকার মানুষ অনেক উপকৃত হবে আমি মনে করছি। আমিও এলাকার মানুষ হিসাবে গর্ব অনুভব অনুভব করছি যে মানবিক মুখ্যমন্ত্রী এরকম একটা ঘোষণা করেছেন। আমরা হান্ড্রেড পারসেন্ট খুশি। এরকম হলে সাধারণ মানুষ অনেকেই উপকৃত হবে, আর ব্লক পর্যন্ত অঞ্চল পর্যন্ত দৌড়তে হবে না। মানবিক মুখ্যমন্ত্রী আগামীকাল নবান্নে এই ঘোষণাটা করেছেন। তার চুরানব্বইটা প্রকল্প এখন চলছে, আগে চৌষট্টিটা ছিল। তারাই পাড়া ভিত্তিক সব প্রকল্পগুলো, যেমন লক্ষ্মী ভাণ্ডার বলুন, স্বাস্থ্য সাথী বলুন, খাদ্য সাথী বলুন, যে সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এইসব করে তার চৌষট্টিটা, এখন চুরানব্বইটা প্রকল্প পাড়াভিত্তিক এর সমস্যার সমাধান হবে, মানুষ অনেক উপকৃত হবে, এটা আমি মনে করছি।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।